Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, Murshidabad.
Dadpur হাইস্কুলে প্ল্যাটিনাম জয়ন্তী অনুষ্ঠানে সামিল স্কুলের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া থেকে মন্ত্রী, জনপ্রতিনিধিরা। অনুষ্ঠান থেকে বাল্যবিবাহ নিয়ে উষ্মা প্রকাশ করেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। দেখুন বিস্তারিত।
Celebrate this thirty-first with Golden Retreat, a luxury four-star hotel. Enjoy golden midnight magic with D J Sara, gala buffet, live music, countdown fireworks and more. Contact nine zero four six one three eight six one zero, nine zero four six zero one two four zero five.
বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো Rejinagar এর Dadpur হাই স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের মূল অনুষ্ঠান। সোমবার স্কুল প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়।
বিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন সাড়ম্বরে আজকে শুভ উদ্বোধন হয়েছে, যার কর্মকাণ্ড আমরা শুরু করেছিলাম দোসরা জানুয়ারি দু হাজার তেইশ থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার তেইশ শুভ উদ্বোধন হয়েছিল। তারপর ছাত্রছাত্রীদের নানা সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রাক্তন ছাত্রদের দ্বারা পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়েছে। প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে এবং তেরোই ডিসেম্বর ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
এদিন অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, murshidabad জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিবুর রহমান, Rejinagar এর বিধায়ক রবিউল আলম চৌধুরী, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে স্কুল একটা খুব বড় জায়গায় চলে গেছে। খোঁড়াতে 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 আজ পঁচাত্তর বছর পার হলো। সত্যি ভালো লাগছে যে একটা স্কুল পঁচাত্তর বছর ব্যাপী যে এই স্কুলের মানে মানে জন্ম দেখি সত্যি আমাদের খুব আনন্দ লাগছে এই কারণে যে আজকের এই স্কুলের অনেক জায়গা হয়েছে, জায়গাটা বড় হয়েছে, খোলামেলা জায়গা, স্কুলের পরিকাঠামোর অনেক উন্নতি হয়েছে।
এদিন অনুষ্ঠান থেকে বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
খুব ভালো লাগছে যে আজকে Dadpur হাই স্কুল পঁচাত্তর বছর বর্ষপূর্তি উদযাপন করছে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক রবিউল ইসলাম চৌধুরীকে এবং আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট সহ আমাদের টিচার্সদেরকে, যারা আজকে আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, আমাকে আমন্ত্রিত করেছেন। ভালো লাগছে যে গুটি গুটি পা করে আজকে পঁচাত্তর বছর উদযাপন করছে। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যাই আমরা ডেভেলপ করি না কেন, শিক্ষার দিক থেকে যদি পিছিয়ে যায় তাহলে সমস্ত ডেভেলপই আমি মনে করি অসম্পূর্ণ। কন্যাশ্রী হওয়ার ফলে আমরা ভেবেছিলাম যে একশো পার্সেন্ট হয়তো বাল বিবাহ বাল্যবিবাহ রোধ করতে পারবো, কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান পার্সেন্ট প্রত্যন্ত গ্রামে বাল্যবিবাহ হচ্ছে, তার কারণ হয়তো সোশ্যাল মিডিয়ার প্রভাব হতে পারে, বাট কিছু একটা ঘটনা ঘটছে, তো আমরা চাই সেটাও যেন না ঘটুক।
সোমবার থেকে শুরু হলো অনুষ্ঠান। আগামী তিন দিন স্কুল প্রাঙ্গণে রয়েছে নানা স্বাদের অনুষ্ঠান।
Dadpur হাই স্কুলের পঁচাত্তর বছর উদযাপনের মূল অনুষ্ঠানের আজ শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে এলাকার বিধায়ক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের নিয়ে আজকে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এবং বিশেষ যে স্মারণিকা, সেই স্মারণিকা প্রকাশের মধ্য দিয়ে আজকে তার শুভ সূচনা হয়ে গেল। আগামী দুদিন সেই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠান চলবে মূল মঞ্চে।